কাটিমন গাছে মুকুল এসেছে দেখো, 2 3 4 5 6, 6 জায়গায় এসে আরও আসবে। এমতো অবস্থায় আমার কি পরিচর্যা করতে হবে দর্শক বন্ধু, তো চলো। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. কত স্বাদ করে একটা গাছ পেয়েছিলাম গিফট গ্রিন ফ্রেন্ডস থেকে, ছেলে সেটাকে এখানে লাগিয়ে দিয়েছে। প্রথম অবস্থায় ছিল টবে। এটা হচ্ছে কাটিমন গাছ দর্শক বন্ধু, এটা 12 মাস আম ধরে। এর বয়স মোটামুটি 3 বছর। বয়স 3 বছর। 3 বছর না হলে কিন্তু কাটিমন আম লাস্টিং করে না। তাই 3 বছরের মধ্যে গতবারও এসেছিল কিন্তু হয়নি আম, এবছর হবে কিনা জানি না। তো প্রথম অবস্থায় আমি কি পরিচর্যা করেছি না করেছি আজকে তোমাদের জানাবো, তোমরা দেখতে থাকো। এই যে মাটিতে রোপণ করে দিয়েছি, কিচ্ছু দিই না, একদম প্লেন, কোনো সারটার আমি কিচ্ছু দিইনি। কারণ আমি গ্রিন ফ্রেন্ডস থেকেই দেখেছি যে দাদারা আম গাছ পালন করেন, তো তারাই বলেছেন যে বিনা পরিচর্যায় কিন্তু আম গাছ হয়। তো যেহেতু কচি পাতা, সেহেতু একটু কীটনাশক দিয়ে দিয়েছিলাম, কাকা স্প্রে করে দিয়েছিলাম 1 লিটার জলে 1.5 ml দিয়ে স্প্রে করে। এবার কি যে গুটি চলে আসলো, এবার কি পরিচর্যা আমাকে করতে হবে? এমত অবস্থায় আমাকে বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো, একটা ছত্রাকনাশক অবশ্যই দিয়ে দিতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম গুলে। আমার কাছে একমাত্র ছত্রাকনাশক আছে, যেটা হচ্ছে সাফটাই দেবো, আর কিছু নেই। তো যাই হোক দর্শক বন্ধু, এটা দেওয়ার পর গাছের একটু খাবার দরকার। এমত অবস্থায় আমি কি খাবার দেব? হ্যাঁ, এখন আমি যেহেতু ফল, যেহেতু গুটি নিচ্ছে, তাই আমি এখন আমার কাছে মোমোমিন আছে, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। অবশ্যই গাছে কি ঘাটতি আছে না আছে সেটা তো আমরা বুঝতে পারছি না। এই মুহূর্তে আমরা একটু সব রকম মৌলযুক্ত খাবার স্প্রে করে দেবো। কতটা না 1 লিটার জলে 2 গ্রাম স্প্রে করে দেবো। সব থেকে বেস্ট আমার পছন্দ হচ্ছে কাটিমন, কারণ কাটিমন বছরে 3বার 4বার 12 মাস ফলন দেয়। সেটা আমি আমার এক কলিগের বাড়িতে আছে, কোনো পরিচর্যা নেই, পরিচর্যাবিহীন এই গাছটা আমরা করতে পারি দর্শক বন্ধু। এছাড়াও আরও অন্যান্য গাছ আছে। আগামী বর্ষাতে প্রচুর পরিমাণে মুকুল আসার জন্য আমরা চেষ্টা করব, খাবারটা দেব। পর্যাপ্ত খাবার থাকলে মুকুল ঠিক চলে আসবে। কচি কচি পাতা দেখো বেরিয়েছে, আবারও মুকুল আসবে। তাই এই যে এই মুকুলগুলোকে আমি আটকানোর জন্য জিনিস দেব, যেটা হচ্ছে ফাঙ্গিসাইড দেব, আর আরও আরেকবার ইনসেকটিসাইড দিয়ে দেবো, কারণ কচি কচি পাতা বেরিয়েছে তার জন্য দেব। আর ছত্রাকনাশক দেবো আর মৌমিন দেবো, এই তিনটে দেবো। তার সাথে যদি পারি বোরন, জিঙ্ক আর কপার মেশানো আমার কাছে একটা পাউডার আছে, একটু দিয়ে দেবো। তাহলে এইটুকুই হচ্ছে দর্শক বন্ধু, অনেক দিনের ইচ্ছে ছিল এটা। প্রথমে আমি টবে লাগিয়েছিলাম, টবের মাটিতেও খাবার তোমরা পর্যাপ্ত রাখবে যাতে 12 মাস এখানে মুকুল আসে। আবার মাটিতে যারা করছো তারাও কিন্তু এটা করতে পারো। তো দর্শক বন্ধু, আম গাছ একটা খুব শখের গাছ। সবাই কিন্তু একটা কথাই বলে যে বেশি পরিচর্যা করলে আম আসবে না। যে কোনো গাছে বেশি পরিচর্যা দরকার নেই, তবে যতটুকু পরিচর্যা না হলে নয়, আমাদের অবশ্যই করতে হবে। আমি কি কি পরিচর্যা করেছি আর কি কি করব আগামী দিন সেটা তোমাদের জানিয়ে দিলাম। যাদের এখন আসছে নতুন মুকুল, আর সবথেকে বড় কথা 3 বছর না হলে কিন্তু আম থাকবে না। হ্যাঁ, কারোর যদি থাকে সেটা ভাগ্যবান সে, তিনি, এটা বলবো। দেখছে তো, এই যে কীটটাকে দেখতে পাচ্ছ আছে এর গায়ে, এদেরকে তাড়ানোর একটাই হচ্ছে ইনসেকটিসাইড। আমার কাছে ইমিডা আছে, কাকা আছে, দুটোর মধ্যে একটা দিয়ে দেবো, ব্যাস। একবার দিয়েছি আর একবার দেবো, এটাই হচ্ছে পরিচর্যা। বন্ধু, লাগিয়েছিলাম আর একটা গাছ ব্যানানা ম্যাঙ্গো ওই বাগানে, সেটা তো ছাগলে ভক্ষণ করে দিয়েছে। একটা শখের আম হয়েছে, এখন এবছর জানি না কতটা হবে, হলে অবশ্যই আপডেট তোমাদের দেবো। এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকল পাশে থেকো।